বাংলা ব্যাকরণ আমাদের জন্য মহা আতঙ্কের বিষয়। এত মোটা মোটা বই পড়া লাগে, এতগুলো টপিক পড়া লাগে, সমাস, কারক, বিভক্তি, প্রত্যয়, এতগুলো টপিক আমাদের মাথায় ঢোকে না, কিভাবে কি পড়বো না পড়বো। তার উপরে আরেকটা সমস্যা থাকে, আমরা সিক্স থেকে ভালোভাবে বাংলা ব্যাকরণ পড়ি না। এখন কলেজে এসে এই কারণে আমরা ধরা খেয়ে যাই, তারপরে অ্যাডমিশন সিজন তো সামনে পড়ে আছে। এখন যদি আমরা অল্প সময়ের মধ্যে বাংলা ব্যাকরণ একদম শুরু থেকে জিরো থেকে পড়তে চাই, তাহলে তোমাদের জন্য আছে QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটি। এই বইটিতে বাংলা দ্বিতীয় পত্রের প্রত্যেকটা টপিক, উচ্চারণ, বানান, বাংলা শব্দ গঠন থেকে শুরু করে প্রত্যেকটা টপিক দেওয়া আছে, ব্যাকরণের যা যা দরকার। তার পাশাপাশি নির্মিত অংশ কিন্তু তোমাদের HSC পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। যে এক একটা রাইটিং কিভাবে তোমরা লিখবা, তোমরা কিন্তু প্রপার নিয়ম ফলো করতে পারো না, এই কারণে তোমাদের রেজাল্ট খুবই খারাপ হয়। সুতরাং তোমরা যদি চাও যে রাইটিং এবং ব্যাকরণ খুব ভালোভাবে পড়বে এবং 100% কমন পাবে, তাইলে এই QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটি তোমাদের জন্য। এই বইটা একদম অল্প, দেখো কয়েক পেজ মাত্র, এই অল্প কয়েকটা পেজ পড়েই কিন্তু HSC পরীক্ষা 100% কমন পাবে। গত HSC পরীক্ষা যারা জাস্ট এই বইটা পড়ে গেছে তারা কিন্তু হুবহুব কমন পেয়েছে, ইনশাল্লাহ তোমরাও সামনে কমন পাবে। তাই এখনো যারা চাচ্ছ যে কয়েকটা পেজ পড়বে তারপর দেখে শুনে নিবে, তাইলে কমেন্টে রকমারি লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে কয়েকটা পেজ চেক করো, তারপরে যদি তোমার ভালো লাগে তাহলে নিতে পারো। হ্যাঁ, আমি গ্যারান্টি দিচ্ছি বইটা যদি একবার ভালোভাবে পড়ো তোমার ভালো লাগবে। সুতরাং এখনই পারচেস করে ফেলো কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে। আসসালামু আলাইকুম।